পুরা বিশ্ব সাহিত্যের অন্যতম এক ব্যক্তিত্ব ছিলেন ফ্রানৎস কাফকা। আমরা অনেক সময় একটা কথা শুনি যেটা কাফকাএস্ক বা হচ্ছে কাফকার গোলক ধাঁধা। যেই ব্যক্তি তার লেখাগুলো লেখার পর 90% পুড়ায় ফেলে এবং সেই 10% যেই বন্ধু ব্রড ম্যাক্সের কাছে রেখেছিল, বলেছিল যে এগুলো তোমরা পুড়ায় ফেলো, নষ্ট করে ফেলো, কিন্তু বন্ধু সেটা যখন না পুড়ায় প্রকাশ করে, প্রকাশ হওয়ার পর পুরো পৃথিবীতে সেটা নিয়ে আলোড়ন এবং তার প্রভাব পরবর্তী প্রজন্মের যারা সাহিত্যিক তারা নির্দ্বিধায় তার লেখাকে গ্রহণ করে এবং তার থেকে প্রভাবিত হয়, অনুপ্রাণিত হয়, অনুসরণ করে এবং তারা স্বীকার করে। এখানে আলবেয়ার কামো কিংবা জর্জ অরওয়েল কিংবা মার্কেজ, জাঁ পল সার্ত্রে, এদের মতো সাহিত্যিকরাও নিজ মুখে তারা স্বীকার করে আমরা কাফকা দ্বারা প্রভাবিত। তাছাড়াও বর্তমান জামানার জাপানি বিখ্যাত লেখক হারুকি মুরাকামিও সেই যাত্রার পথিক। সো এইখানে সবচেয়ে জরুরি যে কাফকা জটিল এবং খুব ধাঁধাময়ী এবং খুব বিষণ্ণ। তার লেখার মধ্যে আপনি দুঃস্বপ্নময় পাবেন এবং একটা গোলক ধাঁধা পাবেন, একটা হতাশা পাবেন, কিন্তু আপনি গোলক ধাঁধা থেকে বের হতে পারবেন না। আপনি যখন the metamorphosis পড়বেন, যেটা সবচেয়ে বিখ্যাত, সেখানে গ্রেগরি নামে যেই ক্যারেক্টার থাকে, সে সকালে উঠে নিজেকে তেলাপোকা হিসেবে আবিষ্কার করে এবং তারপরে যে তার মানসিক এবং পুরা চারপাশের পরিস্থিতি নিয়ে যে একটা টানাপোড়েন, এটার মাধ্যমে যে আমাদের বাস্তবিক জীবনকে উঠায় নিয়ে আসে, এটা চমৎকার। সিস্টেমের মধ্যে যে দুর্গ, প্রশাসনিক যেই ফাঁকফোকর কিভাবে যে আটকায় রাখে, এই সকল বিষয় সহ অজস্র বিষয় নিয়ে আসে। সো আমাদের বাংলা সাহিত্য খুব বেশি চেনা জানা না, পপুলার এখন অব্দি হয় না আমার মনে হয়। তো তার মধ্যে মাসরুর আরেফিন নামে একজন গবেষক, যারা কাফকা গবেষক এবং অনুবাদক, সে খুব যত্নের সহকারে দেখলাম যে সেটার অনুবাদ করেছে এবং এর বেশ কয়েকটা আমি সংগ্রহ করেছি, পড়েছি। বেশ চমৎকার সাবলীল ভাষা এবং কাফকাকে ধরতে পারাটাও সো টাফ। গত 3 জুলাই ছিল তার জন্মদিন। রিসেন্টলি আজকেও দেখলাম অনেকে এটা পোস্ট করতেছে। তার জীবনের মধ্যে ছিল একটা ইন্ট্রোভার্ট, আমরা অনেক থাকে না, সো সে হচ্ছে সবকিছু নিয়ে অনিশ্চিত ছিল, অনিশ্চয়তায় ভুগত। সেই জায়গা থেকে তার লেখাগুলা যখন পরবর্তীতে আমরা পাই, সেটা হয়ে যায় বিশ্ব সাহিত্যের এক অন্যতম সমৃদ্ধশালী জিনিস। সো এই বিষয়গুলো সহ আমরা যখন জানি, শুনি এবং তাদের জন্মদিবস কিংবা মৃত্যু দিবস আমরা কথা বলি, হয়তো কিছুটা হলেও ভালো কিছু আমাদের সামনে আসে। সো তার জন্মদিবস বলি বিগত সময়ে, সেটা উপলক্ষে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি। এবং আপনারাও যারা আছেন, বাংলা সাহিত্য অবশ্যই আমরা পড়বো, তার সাথে বিশ্ব সাহিত্যও যখন আমরা পড়বো, জানবো, শুনবো, আমাদের মধ্যে সমৃদ্ধশালী আরো বাড়বে, আমাদের পাঠকদের দৃষ্টিকোণ, দৃষ্টিভঙ্গি বাড়বে।